তোমরা যদি চাও যে কন্টিনিউ যে ইনকামটা চলছে সেই ইনকামটা যে কোনো সমস্যা না হয়, সুন্দরভাবে চালিয়ে যেতে চাও, তাহলে অবশ্যই মাত্র 500 টাকা নিয়ে যাও ব্লকে এবং ডকুমেন্টস নিয়ে যাও, রেজিস্ট্রেশন করে নাও। যারা যাবে তারা কিন্তু সুবিধা অবশ্যই পাবে, আর যারা দেরি করবে তারা কিন্তু ডুববে। এই 222 জনকে রুট দিয়ে দেবে তাদের মতন, আর বাকি যে রুট ফাঁকা থাকবে সেই রুটে কিন্তু চলে যাবে ওই ম্যাজিক গাড়ি। 23/6/2025 এই তারিখ পর্যন্ত মাত্র 222 জন রেজিস্টার করেছে। এখনো 800 জন যারা রেজিস্ট্রেশন করোনি কিন্তু রেজিস্ট্রেশন করে নাও, নাহলে তোমাদের জন্য কিন্তু দুঃখের দিন, আর যারা রেজিস্ট্রেশন করে নিয়েছে তাদের জন্য কিন্তু সুখের দিন আসতে চলেছে। আজকে আবার একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে এসেছি। তবে আজকের তথ্যটা তাদের জন্য যারা দাসপুর ব্লক এলাকায় টোটো চালিয়ে সংসারের জন্য উপার্জন করেন এবং জীবিকা নির্বাহ করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে নাও, এবং যদি পাড়ায় কেউ টোটো চালায়, যদি তার কাছে বড় ফোন না থাকে তো তাকে কিন্তু এই তথ্যটা জানিয়ে দিও। বর্তমানে ঘাটাল ARTO এবং রাজ্য পরিবহন দপ্তর, সেই রাজ্য পরিবহন দপ্তর থেকে কিন্তু প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি এলাকায় অর্থাৎ ব্লক অফিস, সেখানে কিন্তু একটি দুটি করে নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশের মধ্যে বলাই রয়েছে যে ব্লক এলাকায়, অর্থাৎ আমি দাসপুর দুই ব্লকের এলাকায় যদি বলি, শুধু দাসপুর দুই ব্লকের কথা, তাহলে দাসপুর দুই ব্লকের মধ্যে যেই সমস্ত টোটো চালক যারা রয়েছে, প্রায় অলিখিত হিসেবে প্রায় টোটো চালক এই মুহূর্তে রয়েছে 1000 থেকে 1200 পিস, কিন্তু সরকারিভাবে রেজিস্ট্রেশন করেছে মাত্র 222 জন। তাও সেই 222 জনের 23/6/2025 এই তারিখ পর্যন্ত মাত্র 222 জন রেজিস্টার করেছে দাসপুর দুই ব্লকে। তাহলে দেখতে গেলে এখনো 800 জন যারা রেজিস্ট্রেশন করোনি, তো খুব শীঘ্রই কিন্তু রেজিস্ট্রেশন করে নাও, নাহলে তোমাদের জন্য কিন্তু দুঃখের দিন, আর যারা রেজিস্ট্রেশন করে নিয়েছে তাদের জন্য কিন্তু সুখের দিন আসতে চলেছে। তো রেজিস্ট্রেশনের চার্জ মাত্র 500 টাকা। অনেকেই ভাবছো যে 500 টাকা যার জন্য পিছিয়ে যাচ্ছ, কিন্তু আমি বলবো 500 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে নাও, এটা আখিরে তোমারই লাভ। কারণ বর্তমানে যে সমস্যা সেটা হচ্ছে যে দাসপুর দুই ব্লকের অনেক জায়গায় কিন্তু ম্যাজিক গাড়ি যেটাকে বলি আমরা, সেই ম্যাজিক গাড়ি চলছে। তো যদি তোমরা চাও যে দাসপুর দুই ব্লকের প্রত্যেকটা অভ্যন্তরীণ এলাকায় এই ম্যাজিক গাড়ি না চলুক, আর এই ম্যাজিক গাড়ি কিন্তু দাসপুর দুই ব্লকের নয়, চালাচ্ছে পূর্ব মেদিনীপুর থেকে আগত কোলাঘাট এলাকার কিছু মানুষজন। তো তোমরা যদি চাও যে প্রত্যেকটা এলাকায় ম্যাজিক গাড়ি না যাক, তাহলে অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশনটা করে নাও। টোটাল কি কি সিস্টেমটা আছে আমি তোমাদেরকে জানাবো। তো তোমরা যারা টোটো চালাচ্ছ এবং তোমাদের জন্য কিন্তু রেজিস্ট্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ। কেন রেজিস্ট্রেশনটা করবে সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে রেজিস্ট্রেশনটা কেন করবে। তো তার আগে ছোট্ট একটা বিষয় জানিয়ে রাখি, দুধগোমরা গ্রাম পঞ্চায়েত এবং যদুনাশ্রম গ্রাম পঞ্চায়েতের ওপর দিয়ে কিন্তু বেশ কিছু ম্যাজিক গাড়ি যাতায়াত করছে ইতিমধ্যেই। আর বিগত জুলাই মাস থেকে কিন্তু আরো নতুন কিছু ম্যাজিক গাড়ি চলবে এমন প্রশাসন নির্দেশ দিয়েছে। তার কারণ কিন্তু একটাই, তোমরা রেজিস্ট্রেশন করোনি।
তোমরা পঞ্চায়েত সমিতি বা ব্লক অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করোনি, যার কারণেই কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার যে সমস্ত গাড়ি চালক আছে তারা কিন্তু এসে আবেদন করছে। তারা যেই পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনে চলছে। তবে তাদেরকে কিন্তু পঞ্চায়েত সমিতির তরফ থেকে বা ব্লক প্রশাসনের তরফ থেকে একটা রুট ম্যাপ দিয়ে দেওয়া হয়েছে, তারা এই রুটে গাড়ি চালাবে। এতে কি হচ্ছে, তোমরা কিন্তু আর ভাড়া পাবে না রিজার্ভ ভাড়া ছাড়া। রাস্তায় রুটে যে চলো, কে কোথায় একটা ইউনিয়ন খুলে রেখে দিয়েছো, আমার TOTO ইউনিয়ন, কোথায় একটা TOTO ইউনিয়ন, কিচ্ছু কাজের নয়, কাঁচকলা হবে যদি 500 টাকা দিয়ে রেজিস্ট্রেশনটা না করে নাও। এবং পরবর্তী দিনে যেহেতু রাজ্য পরিবহন দপ্তর থেকে ভাবনাটা নিয়েছে, হয়তো আগামী দিনে তোমরা ইন্স্যুরেন্সের আওতাতেও আসতে পারো। ভেবে নাও যে পথ দুর্ঘটনায় কিন্তু অনেকেরই ক্ষতি হয়, যদি ইন্স্যুরেন্সটা থাকে তাহলে কিন্তু পরিবারগুলো বেঁচে যাবে। তো এই কারণেই কিন্তু তোমাদেরকে এক্স্যাক্ট রেজিস্ট্রেশন করতে হবে। গতকাল এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, যার ভিত্তিতে আমি তোমাদের সামনে আজকে টোটাল তথ্যগুলো দিচ্ছি। তো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাড়ির সমস্ত কাগজ নিয়ে, আধার কার্ড এবং তোমাদের গাড়ি কাগজ বলতে যেই রসিদটা কিনেছিলে সেইটা, এবং প্যান কার্ডটাও নিয়ে যেতে পারো, head of the family, mobile number, সমস্ত কিছু নিয়ে বিডিও অফিসে গিয়ে জাস্ট বলবে যে TOTO রেজিস্ট্রেশনের জন্য এসেছি, তোমাদেরকে দেখিয়ে দেবে কোন জায়গায় যেতে হবে, কি কি করতে হবে। তো 500 টাকা দিয়ে করে নাও। তো আগামী দিনে না হলে কি হবে, যেই সমস্ত ম্যাজিক গাড়ি আছে তারা কিন্তু তোমাদের জায়গাগুলো নিয়ে নেবে। অতএব তোমরা শুধু ওই রিজার্ভেশন ভাড়া ছাড়া রুটের ভাড়াটা পাবে না। এখন আমাদের যেমন গৌড়া থেকে বাংলাগড়া রুটে কিছু চালাচ্ছে গাড়ি, গৌড়া থেকে বারাসাত যাচ্ছে কিছু গাড়ি, এবং চাইপাট থেকে বিভিন্ন এলাকায় যারা চালাচ্ছ তোমরা কিন্তু প্রত্যেকেই মানে জোর করতে পারবে না। যখন তোমাদের রাস্তায় ম্যাজিক গাড়ি প্যাসেঞ্জার তুলে নিয়ে যাবে, তোমরা যদি গন্ডগোল করো, তোমাদের পক্ষে প্রশাসন একটা কোথাও বলবে নি, উল্টে তোমাদেরকে হটিয়ে দিবে সেখান থেকে। আর সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে যে দুটো রুট আছে আমাদের দাসপুর দুই ব্লকের রাজ্য সড়ক, ঘাটাল পাঁশকুড়া আর গোপীগঞ্জ সুলতাননগর। এর মধ্যে বেশ কিছুটা অংশ দাসপুর দুই ব্লকের অন্তর্গত। তবে এই রাস্তায় কিন্তু পারমিশন পাবেনি। পারমিশন পাবে কোনগুলোতে, যেমন ধরুন গোপীগঞ্জ পঞ্চানন্দতলা থেকে গৌড়া পর্যন্ত এই রুটে প্রথম দেখা যাবে কতগুলো অঞ্চল পড়েছে এবং কোন এলাকার বাসিন্দা কতজন আছে যারা TOTO চালায়, তারা ব্লকে অ্যাপ্লিকেশন করেছে, সেটার ভিত্তিতে প্রশাসন কিন্তু প্রত্যেককে রুট ভাগ করে দেবে, ঠিক আছে। আমাদের ব্লকের বিভিন্ন রুট আছে, বিভিন্ন রাস্তা আছে। আজকে রাস্তা খারাপ আছে, দুদিন পর রাস্তা ভালো হবে, তখন প্রত্যেকটা রুটে কিন্তু তোমরা গাড়ি চালাতে পারবে। এই হচ্ছে একটা সব থেকে ভালো ব্যাপার। আর যদি না করো তো কোনো না কোনো দিন রাস্তায় পুলিশ আটকিয়ে দিতে পারে তোমাদেরকে, ফাইনও করতে পারে, অনেক রকম সমস্যা আছে, কোনো রকম কোনো প্রশাসনিক সহযোগিতা পাবেনি, সবচেয়ে বড় ব্যাপার এটাই। তো অনেকেই ভাবছো যে কি হবে বেকার 500 টাকা দিয়ে, তো আমি বলবো এই 222 জন যারা দিচ্ছে তারা বোকা, একদমই বোকা। মাত্র 500 টাকা দিয়ে রেজিস্ট্রেশনটা পেয়ে যাবে। যারা আগে রেজিস্ট্রেশন করে নিয়েছো তাদের যে নাম্বার প্লেটটা আছে সেই নাম্বার প্লেটটা একটা ছবি নিয়ে যেও বা নাম্বারটা তুলে নিয়ে গিয়েও, তাহলে তুলে নিয়ে গেলে কি হবে, বুঝতে সুবিধা হবে, যেহেতু তোমরা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছিলে। তো আগে যারা যাবে তারা কিন্তু সুবিধা অবশ্যই পাবে, আর যারা দেরি করবে তারা কিন্তু ডুববে।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। সেই প্রবাদের মতন নেই যে আগে গেলে বাঘে খায় পরে গেলে সোনা পায়, এরকমটা কিন্তু এখানে হবে না, এখানে পুরো উল্টো হবে। যারা আগে যাবে তারা পাবে, প্রশাসন আর খুব বেশি ওয়েট করবে না, খুব বেশি হলে তোমাদের জন্য আর 15 থেকে 20 দিন অপেক্ষা করতে পারে, সেটা নাও করতে পারে। হ্যাঁ, তো 7 দিনে রোড ডিক্লেয়ার করে দিবে। যারা ভাগ্য রয়েছে, মানে এই যারা দিয়েছে অ্যাপ্লিকেশন, এই 222 জনকে রুট দিয়ে দিবে তাদের মতন, আর বাকি যে রুট ফাঁকা থাকবে সেই রুটে কিন্তু চলে যাবে ওই ম্যাজিক গাড়ি বা অন্য কোনো গাড়ি, ঠিক আছে। তো তোমরা যদি চাও যে কন্টিনিউ যে ইনকামটা চলছে সেই ইনকামটা যে কোনো সমস্যা না হয়, সুন্দরভাবে চালিয়ে যেতে চাও, তাহলে অবশ্যই মাত্র 500 টাকা নিয়ে যাও ব্লকে এবং ডকুমেন্টস নিয়ে যাও, রেজিস্ট্রেশন করে নাও। আর আশা করছি আমার ভিডিওটা অনেকেই দেখো এবং দেখে থাক, এই মুহূর্তে যারা দেখছো তারা প্রত্যেককেই বলবো যে অবশ্যই জানিয়ে দিও, শেয়ার করে দিও।